ভিয়েতনাম কেমন দেশ? চলুন আমরা ভিয়েতনাম সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। এশিয়ার সবচেয়ে সুন্দর দেশ ভিয়েতনাম। ভিয়েতনামের উত্তরে চীন, পশ্চিমে লাওস ও কম্বোডিয়া, দক্ষিণ ও পূর্বে দক্ষিণ চীন সাগর অবস্থিত। হানয় ভিয়েতনামের রাজধানী, যার অর্থ নদীর মধ্যে শহর। হো চি মিন সিটি হল বৃহত্তম শহর। ভিয়েতনাম দেশটির আকৃতি অনেকটা ইংরেজি এস অক্ষরের মতো। দেশটিতে প্রায় পঞ্চাশটির মতো জাতি বসবাস করে। তাদের সবচেয়ে প্রাচীন তিনটি ধর্ম হল মহায়ান বৌদ্ধ ধর্ম, কনফুসিয়াসবাদ এবং দাওয়াত। ভাত ভিয়েতনামের প্রধান খাদ্য। উনিশশো ষাটের দশকের শুরুতে ভিয়েতনাম যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়ে। উনিশশো শতকের শেষ দিকে ফ্রান্স ভিয়েতনাম আক্রমণ করে। খ্রিস্টপূর্ব দুশো একুশ সালে চীনের চীন রাজবংশ এই এলাকা দখল করে। বারোশো পঁচিশ সাল থেকে শুরু হয় ট্রান রাজবংশের শাসন। এই পুরো সময়টাতে তাদেরকে চীন রাজাদের সাথে লড়তে হয়েছে। চোদ্দশো সাত সালে চীনা মিং রাজবংশ ভিয়েতনাম দখল করে। শত শত বছর ধরে চলা যুদ্ধের মধ্যে ভিয়েতনামি জাতির জন্ম। ভিয়েতনাম চীনের প্রতিবেশী জনবহুল দেশ। এক সময় ছিল দুর্বল স্বাস্থ্য সেবা। কলকাতা থেকে প্লেন ভিয়েতনামে যেতে সময় লাগে ছয় ঘন্টা, ঢাকা থেকে গেলে বারো ঘন্টা লাগে, কারণ সরাসরি প্লেন নেই। প্রতি বছরই ভিয়েতনামে অতিরিক্ত বৃষ্টিপাত হয়, আর তার ফলে দেশের বিভিন্ন প্রদেশের কোনো না কোনো অঞ্চলে প্লাবিত হয়। কিন্তু তা সত্ত্বেও ভিয়েতনামীদের কাছে বৃষ্টি খুবই শুভ। তারা মনে করেন বৃষ্টি মানে দেশে ড্রাগন ঘুরে বেড়াচ্ছে। ভিয়েতনামের মুদ্রার নাম ডং। একশো ডলার ভাঙালে বাইশ লাখ ডং হাতে পাবেন। বাংলাদেশের এক টাকা দিয়ে ভিয়েতনামের প্রায় দুশো পঁচাশি ডং পাওয়া যায়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।